আসসালামু আলাইকুম। নুরা পাগলার লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রথমত লাশকে অপমান করা, পোড়ানো সবচেয়ে বড় কাপুরুষতা। সকল ধর্ম এর বিরোধিতা করে। এখন আসুন যে নুরা পাগলার লাশ ওঠানোর পরে কি কথা চলছে। অনেকেই বলছে ইসলামে আছে যে যারা আউলিয়া, যারা নবী রসুল, তাদের লাশ বিকৃত হয় না বা লাশ গলে না বা শহীদের লাশ গলে না ইত্যাদি। এই ব্যাপারটা আসলে একটু আলোচনা দরকার আছে। প্রথমত লাশ, এরকম ঘটনা আছে কি যে লাশ গলে না, পচে না, এরকম ঘটনা কি আছে, নাকি শুধুমাত্র এটা ইসলামের ইতিহাসে প্রমাণিত? দেখেন, লাশ মাটিতে অনেক কারণেই ডিকম্পোজ না হতে পারে। পৃথিবীতে এরকম নজির অভাব নেই। যেমন আলপস পর্বতমালায় প্রায় পাঁচ হাজার বছরের আগের অবিকৃত মানুষের লাশ পাওয়া গেছে। আপনারা এগুলো একটু সার্চ দিলেই সহজেই পেয়ে যাবেন। ডেনমার্কেও এরকম বহু প্রাচীন লাশ পাওয়া গেছে যেগুলো ডিকম্পোজ হয় নাই বা বিকৃত হয় নাই, পচে নাই, গলে নাই। এছাড়া সেন্ট বার্নাডেট, তার লাশ যখন উত্তোলন করা হয় সেটা প্রায় দেড়শো বছর পরিবর্তন হয়নি। সেন্ট ক্যাথরিন এর লাশ এখনো ডিসপ্লেতে আছে। পাঁচশো বছরের লাশ মাটি থেকে তোলা হয়েছে, বিকৃত হয়নি। আবার সায়েন্টিফিক্যালি অনেকের লাশ প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেমন লেনিন। এছাড়া ইজিপ্টে পিরামিডে আপনারা তো জানেনই মামিফাই করা হয় লাশ যাতে ডিকম্পোজ না হয়। কিন্তু ন্যাচারালিও যা বললাম আলোচনার শুরুতে, অনেক লাশ আছে যেগুলো বিকৃত হয় না। এগুলো কেন হয় না? অনেক কারণে। প্রথমত মরুভূমিতে অনেক লাশ পাওয়া যায় যেগুলো বিকৃত হয় না। আবার অতিরিক্ত ঠান্ডায় আসলে মাটিতে, মাটির ভিতরে স্যালিনিটি, তাছাড়া অ্যাসিড, অ্যাসিডিটি ইত্যাদি অনেক কিছুর উপরে নির্ভর করে, যে কারণে ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটিস কম হতে পারে এবং লাশ বিকৃত হয় না, গলে না। অনেক রকম সায়েন্টিফিক ব্যাখ্যা আছে।
আপনারা এগুলো সহজেই অনলাইনে একটু গবেষণা করলে পেয়ে যাবেন। আমরা বেশিরভাগই ইন্টেলেকচুয়ালি লেজি। দেখেন এই যে এই মানুষটা নিয়ে এত কথা হচ্ছে তার লাশ নিয়ে, কিন্তু কেউ এই বিষয়টা অ্যাড্রেস করলো না। সায়েন্টিফিক্যালি এবং রিলিজিয়াসলি অ্যাড্রেস করা দরকার সেটা। তাহলে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অনেক রিজন আছে। এমনকি ছোটোকালে একটি গল্পের বই পড়েছিলাম, the last of the Mohicans. Last of the মহিকান্সেও এরকম লাশ কবর থেকে তুলে আনার পর ওটা আর একটু বেশি দেখিয়েছে, সে কথা বলা শুরু করেছে ইত্যাদি। যাই হোক, তবে ইসলামে কি আছে এটা একটু আলোচনা করি। ইসলামে আছে যে যে মারা যায়, হুম, মারা যাওয়ার পরে যখন সূরা কিয়ামাতে আছে যে আবার বডিগুলো রিকনস্ট্রাক্ট করা হবে, ওখানে কিন্তু এক্সেপশন কোথাও নেই। আল্লাহ কোথাও এক্সেপশন বলেন নাই যে যাদের বডি গলবে না তারা নিজের বডি নিয়ে দাঁড়িয়ে যাবে কিয়ামতের সময়, না, একেবারে আঙ্গুলের মাথা পর্যন্ত রিকনস্ট্রাক্ট করা হবে। অর্থাৎ এই সকল লাশ আজ হোক কাল হোক ডিকম্পোজ হবেই, নাহলে আল্লাহর এই আয়াতটি স্পষ্ট আসতো না সূরা কিয়ামায়। একেবারে আঙ্গুলের মাথা পর্যন্ত রিকনস্ট্রাক্ট আল্লাহ করবেন, তারপর তারপর তাদেরকে রেজ করা হবে। এটা হচ্ছে প্রথম আমার অবস্থান। দ্বিতীয়ত হচ্ছে বুখারীতে মুসলিম, বুখারী মুসলিম দুটো হচ্ছে ইসলামের সবচাইতে রিলায়েবল হাদিস। যদিও বর্তমানে সৌদি গভর্নমেন্ট, তুরস্কের গভর্নমেন্ট এবং পৃথিবীর অনেক অসংখ্য স্কলাররা বলছেন যে এই হাদিস গ্রেডিং এর সমস্যা আছে। যারা হাদিস কালেক্ট করেছেন তারা তো আর নবী রসুল না, তাদের ভিতরে অনেক ভুল ভ্রান্তি আছে। আর সেই সময় সায়েন্টিফিক এবং অন্য টেকনোলজিক্যাল নোহাওয়ের অভাব থাকার কারণে সেখানে কালেকশন অনেক ভুল আছে, অনেক ভুলভাল ঢুকেছে, এটা তারা মনে করেন। এবং কি সহি হাদিসগুলোকে আবার পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। তবুও বর্তমানে প্রচলিত মেজরিটি ডিসিশন হচ্ছে বুখারি মুসলিম, এটা সুন্নি, সুন্নিরাতে নব্বই পার্সেন্ট মুসলিম, তো তাদের হিসেবে বুখারি মুসলিম মোস্ট রিলায়েবল হাদিস কালেকশন। বুখারি মুসলিমে এমন কোনো হাদিস নাই যে নবী রসুল বা আউলিয়া ওনাদের লাশ গলবে না, শহীদদের লাশ গলবে না, এরকম কোনো কথাই নাই। দ্বিতীয়ত হচ্ছে যে তিরমিজিতে আছে, আবু দাউদে আছে এবং আরও কয়েক নাসাইতে আছে, এই সকল হাদিসগুলোতে আছে যে ফর এক্সাম্পল হযরত মুসা ইসলাম বলেছেন যে শুক্রবার সবচেয়ে ইম্পর্টেন্ট ডে এবং যারা নবী রসুল তাদের লাশ মাটি খায় না বা গিলে ফেলে না, যেটাই বলেন আর কি, মানে ধ্বংস করে না, বডিকে ডিকম্পোজ করে না, সহজ করে বলতে গেলে। কিন্তু এই হাদিসটার সমস্যা আছে। প্রথমত কোরআনের সঙ্গে এটা যাবে না, দ্বিতীয়ত হচ্ছে বুখারী মুসলিমে নাই, যদি ট্রেডিশনাল হাদিস কালেকশনে বিশ্বাস করেন। এই হাদিসটি কার কাছ থেকে এসেছে? বিশাল নাম, আউস ইবেন আউস ইভেন ডট ডট ডট, এই যে ওনার কাছ থেকে যে হাদিসটা আসছে, এই হাদিসটি গরিব হাদিস। গরিব কেন? কারণ একজন বর্ণনা, মূল বর্ণনাকারী একজন, মূলে যদি যান বর্ণনাকারী একজন, এটা হচ্ছে গরিব হাদিস। দ্বিতীয়ত, এই হাদিস যিনি বর্ণনা করেছেন ওনার সম্পর্কে আপনারা খুব একটা কিছু পাবেন না, খুব একটা কিছু পাবেন না। তৃতীয়ত, উনি প্রথম ক্যাটাগরি সাহাবাও না। এটা কিভাবে বুঝবেন? উনি ইস হযরত ইসলামের জীবনের একদম শেষের দিকে, অর্থাৎ নবম হিজরিতে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। নয় নম্বর সূরার একশো নম্বর আয়াত অনুসারে যারা প্রথম মহাজির ছিলেন, আনসার ছিলেন, তারা হচ্ছেন শ্রেষ্ঠ সাহাবা। অর্থাৎ উনি প্রথম দিকে সাহাবা নন, উনি বদর যুদ্ধে, এমনকি কোনো মেজর কোনো যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন বলে কোনো প্রমাণ নেই। এখন মেজর যুদ্ধে অংশগ্রহণ করে জীবনকে বাঁচিয়ে রেখে যারা মুসলিম কমিউনিটিকে রক্ষা করতে চায় তাদেরকে শ্রেষ্ঠ সাহাবা বলা হয়, এবং বদর যুদ্ধে পর্যন্ত যারা আগে ইসলামে গ্রহণ করে এসেছেন তাদেরকে শ্রেষ্ঠতম সাহাবা। সেই হিসাবে ইবনে সাদ এবং ইবনে সাদ ওনাকে ষষ্ঠ ক্যাটাগরি, এবং এছাড়াও অনেক ইসলামিক স্কলাররা ওনাকে শ্রেষ্ঠ ক্যাটাগরিতে নাই, ষষ্ঠ সপ্তম ক্যাটাগরির সাহাবা মনে করেন। এবং উনি মক্কা জয়ের অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কারণ মক্কা জয়ের পরে সবাই অনেকে আছে তাল তালে তালে এসে গেছেন, মুসলমান হয়েছেন, এরকম রিলায়েবিলিটি কমে যায়। তাই সেই হিসাবে উনি এই আউস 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 ইবেন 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 তাইফ এনাকে মোস্ট রিলায়েবল সাহাবা বলা যাবে না, এবং এটা হাদিসটা গরিব হাদিস, বুখারিতে নাই, মুসলিমে নাই, কোরআনে এটার কোনো সমর্থনে কোনো ইঙ্গিত নাই। অর্থাৎ এই হাদিসটি সেই হিসাবে সহি গ্রেডেড হয়েছে বলে, বা সহি গ্রেডেড হলেও আলবানি ওনাকে সহি, এটাকে সহি বলেছে, কিন্তু হলেও যেহেতু আমার গবেষণা বলে এবং আপনারা নিজেরা যুক্তি খাটিয়ে চিন্তা করবেন, এবং বর্তমানে এটা যা বললাম ওই হাদিসগুলো নিয়ে সবগুলো নিয়ে কোশ্চেন শুরু হয়ে গেছে, রিভাইজ হচ্ছে, এবং আমরা মডার্ন স্কলাররা এ বিষয়ে আমাদের কথা বলবোই, কারণ এতে করে ইসলামের ক্ষতি হচ্ছে, তাই এদিকে রিভাইজ করা দরকার। তাই এই হাদিসটি আসলে আমার হিসেবে গ্রহণযোগ্য নয়। আর এখন আসুন আপনি বাস্তবতা। বাস্তবতা হচ্ছে উহুদের যুদ্ধে, বদর যুদ্ধে কত যুদ্ধ হয়েছে, সত্তর অধিক যুদ্ধ হয়েছে হযরত ইসলামের জীবদ্দশাতেই, কত সাহাবা, কত আনসার মারা গেছেন। এখন যদি শাহাদাতের হিসাব করতে চায়, শহীদরা মারা না যায়, ওই যে কোরআনের সূরা আল ইমরানের একটি আয়াতের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে আমরা জানি যে শহীদরা মারা যান না, তারা মৃত না, আমরা বুঝি না, এটা শারীরিক অর্থে না, তারা স্পিরিটে জীবিত থাকেন। সুতরাং তাদের স্পিরিচুয়ালি যে ওনারা অ্যালাইভ, এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝি না।
এবং বুঝি না বলেই দেখেন আজকে মাজার ভাঙা হয়, এই যে ইয়াজিদের বংশধর মাজার ভাঙে। অতএব ওনারা বডি ইনট্যাক্ট থাকবে, এইটা আমি আমি এই যুক্তিতে সেটা খাটে না। এখন নবী রসুলরা এসছেন, হাজার হাজার নবী রসুলরা এসছেন, ওনাদের বডি সারা পৃথিবীতে ছড়িয়ে থাকার কথা। সারা বিশ্বে যেভাবে রাস্তাঘাট, দালান কোঠা এগুলি হচ্ছে, যেভাবে মাটি খোঁড়াই হচ্ছে, কয়টা লাশ আপনি পাচ্ছেন সারা বিশ্বে যেগুলি হাজার বছর, হাজার হাজার বছর ধরে ইনট্যাক্ট রয়ে গেছে বলে পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। সুতরাং সেই প্র্যাকটিক্যাল যুক্তিতেও এটা খাটে না। তবে কোনো, আমি যেটা মনে করি, কোনো ব্যক্তি যিনি ইমানদার বলে আমরা জানি এবং উনি বলে যান যে আমার লাশ বিকৃত হবে না, আমি বলে গেলাম, এবং উনি কোনো মাটি টাটি টেস্ট মেস্ট কিছুই করেন নাই, তারপরে যদি আমরা বহু বছর পরেও দেখি যে তার লাশ অবিকৃত রয়ে গেছে, তাহলে সেটাকে আমরা একটা মিরাকেল হিসেবে বিবেচনা করতে পারি। কিন্তু সেটা ইসলামে আছে বলে মিরাকেল মনে করি, সেটা আমি মনে করি না, কারণ এটা ইসলামের যুক্তিতে খাটে না। ফাইনালি যে কথাটা, মৃত ব্যক্তির লাশকে অপমান করার উদাহরণ হচ্ছে মুয়াবিয়া সন্তান ইয়াজিদ হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক কর্তিত করে যখন তার কাছে নিয়ে যাওয়া হয়, সে লাঠি দিয়ে বাড়ি দিয়ে গেছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকে। এই আওস, যার কাছ থেকে হাদিসটা যে এতক্ষণ যে হাদিস বললাম, হাদিসটি বর্ণনা হয়েছে, এই আওস ইবন আওস ইবন ইত্যাদি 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 থাইফ, উনি কিন্তু মুয়াবিয়ার রাজত্বে বসবাস করেছিলেন মৃত্যু পর্যন্ত। বুঝলেন? জামাতিরা এরা মুয়াবিয়াকে এবং ইয়াজিদকে খুব ভালোবাসে এবং এই কারণে তারা ইয়াজিদদের মতোই ব্যবহার করে বলেই মানুষ সে যেই ধর্মের হোক তার লাশ উঠিয়ে পুড়িয়েছে তারা, কারণ তারা অবমাননা শিখেছে। মুয়াবিয়া, ইয়াজিদ, বিশেষ করে ইয়াজিদ তাদেরকে শিখিয়েছে, যেন জাকির নায়েক ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বুঝেন না? ভালো থাকুন, এতটুকুই। তবে আমাদের আল্লাহ সবাই সত্য প্রকৃত ইসলাম বোঝার তৌফিক দান করুন। আমিন।